নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। রাজরাজেশ্বরী রানী ভবানীর জীবনী। প্রভাবশালী, সাহসী, বুদ্ধিমতী শাসনকর্ত্রী হিসাবে রানী ভবানী চিরস্মরণীয় হয়ে আছেন। বাংলাদেশের রাজশাহী জেলার এক সমৃদ্ধশালী গ্রাম ছিল ছাতিম। গ্রামের জমিদার ব্রাহ্মণ আত্মারাম চৌধুরী ও মাতা তমা দেবী। রানী ভবানীর নাম যতখানি শ্রদ্ধা ও সম্ভ্রমের সঙ্গে উচ্চারিত হয়, তার কাহিনী আমাদের কাছে তত পরিচিত নয়। সেকালে এত বড় জমিদারি আর ছিল না বললেই চলে। তার সময়কালে ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে বাংলায় একে একে সব জমিদারি ইংরেজ শাসনের অধিকৃত হয়ে যাচ্ছিল। সেই সময় রানী ভবানী সুকৌশলে তার জমিদারি রক্ষার প্রচেষ্টা চালান। নাটোর রাজবংশের রঘুনন্দন রায়ই সর্বপ্রথম রাজা যিনি নাটোর রাজবংশের সূচনা করেন। কিন্তু তিনি দীর্ঘদিন জমিদারি পরিচালনা করে জ্যেষ্ঠ ভ্রাতা রামজীবনের হাতে রাজ্যভার অর্পণ করেন। এই রামজীবনের পুত্র ছিলেন রামকান্ত। এই রামকান্তই হলেন ইতিহাস প্রসিদ্ধ রানী ভবানীর স্বামী। তিনি ছিলেন নাটোরের রাজকুলের লক্ষ্মী। রানী ভবানী নামে সমগ্র বাংলায় সমাধিক পরিচিত। রানী ভবানীর সঙ্গে রামকান্তের বিয়ের সম্পর্কে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। বগুড়া জেলার ছাতিয়ান গ্রামে রামকান্তের একটি কাছারি বাড়ি ছিল। জমিদারির কাজে অনেক সময় রামকান্তকে সেখানে যাতায়াত করতে হতো। কাছারিটি ছিল রানী ভবানীর পিতা আত্মারাম চৌধুরীর বাড়ির সন্নিকটে। রানী ভবানীর বয়স যখন তেরো বছর, সেই সময় প্রায় তিনি কাছারি বাড়ি ফুলের বাগানে সকালবেলায় ফুল তুলতে যেতেন। রানী ভবানীর মাথায় সব সময় কাপড় থাকত। একদিন হঠাৎ বাতাসে তার মাথার কাপড় পড়ে গেলে সেই সময় রানী ভবানীর চেহারা রামকান্ত দেখতে পান। এরপর থেকে রানী ভবানীর প্রতি রামকান্ত আকৃষ্ট হয়ে পড়েন এবং মাত্র পনেরো বছর বয়সে রানী ভবানী রামকান্তের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রানী ভবানীর দুটি পুত্র ও একটি কন্যা সন্তান ছিল, কিন্তু দুটি পুত্র সন্তান অকালে মারা যায়। তাদের কন্যা সন্তানের নাম তারা।
তৎকালীন নাটোর রাজ্যের অধীনে সমগ্র বাংলায় ভূ সম্পত্তির পরিমাণ ছিল মোট তেরো হাজার বর্গ মাইলেরও অধিক। রাজা রামকান্ত রানী ভবানী ও তার একমাত্র কন্যা সুন্দরী তারাকে রেখে ইহলোক ত্যাগ করেন। রামকান্ত মারা যাবার পরে সুবিস্তীর্ণ নাটোর রাজ্যের ভার রানী ভবানীর ওপরে পড়ে। রানী ভবানী সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী নিযুক্ত হন। সেকালে এত বড় জমিদারি আর কোথাও ছিল না বলে তাকে অর্ধ বঙ্গেশ্বরী বলা হতো। রঘুনাথ লাহিড়ী নামক এক যুবকের সঙ্গে তিনি তার একমাত্র কন্যার বিবাহ দেন। পরবর্তীতে তিনি তার এই জামাতার নামেই রাজ্যভার অর্পণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু অদৃষ্টের নির্মম পরিহাস, জামাতার মৃত্যু হওয়ায় তিনি আবার রাজ্যভার গ্রহণ করতে বাধ্য হন। রানী ভবানীর সময়ই ইতিহাসের সেই ভয়ঙ্কর ছিয়াত্তরের মন্বন্তর ঘটে। এতে বহু লোকের মৃত্যু ঘটে। ইতিহাসের এই ক্রান্তিলগ্নে নাটোরের রানী ভবানীর নিজের রাজকোষ শূন্য করে লাখ লাখ প্রজার অন্নকষ্ট নিবারণের জন্য মুক্ত হস্তে দান করেছিলেন। ছিয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষের সময় সমগ্র বাংলার এক তৃতীয়াংশ লোক মৃত্যুবরণ করেছিলেন। তিনি প্রজাদের জীবন বাঁচানোর নিমিত্তে রাজ্যভার খুলে দেন। ফলে প্রজারা নিদারুণ খাদ্যকষ্ট থেকে রক্ষা পান। রানী ভবানীর কোনো পুত্র সন্তান না থাকায় তৎকালীন রাজ্য রক্ষার্থে রামকৃষ্ণ রায় নামক এক যুবককে তিনি দত্তক গ্রহণ করেন। রানী ভবানীর প্রতি বড়লাট ওয়ারেন হেস্টিংসের দুর্ব্যবহার, দেশের শিল্প বাণিজ্যের অবনতি, নিজ প্রভুত্বের খর্বতা, এই সকল চিন্তা করেই তিনি নিজ দত্তক পুত্র রামকৃষ্ণ রায়ের হস্তে রাজ্যভার অর্পণ করে গঙ্গাবাসে যেতে মনস্থ করেন। এই সময়ে তিনি দীর্ঘ সময় মুর্শিদাবাদের নিকটবর্তী ভাগীরথীর অপর তীরে বড়নগরে বসবাস করতেন। নাটোরের মতো বড়নগরকেও তিনি প্রাসাদ, মঠ, মন্দির প্রভৃতি দ্বারা সুসজ্জিত করেছিলেন। কিছুদিন রাজকার্য পরিচালনার পর রামকৃষ্ণ রায়ের মধ্যে হঠাৎ করেই ভাবান্তর দেখা দেয় এবং তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। হিন্দু আইনে অন্য মত গ্রহণ করলে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হতে হয়। এই নিয়ম অনুযায়ী রামকৃষ্ণ রায় স্বীয় রাজ্য হারান ও তার স্ত্রী, পুত্র, পরিজন তাকে ত্যাগ করে রানী ভবানীর সঙ্গে মুর্শিদাবাদের বড়নগরে বসবাস শুরু করতে থাকেন।
রামকৃষ্ণ রায় উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে দেহ ত্যাগ করেন। রানী ভবানী পুনরায় রাজ্যভার গ্রহণপূর্বক অসাধারণ বুদ্ধিমতী রানী ভবানীর বিপুল জমিদারি অল্প কয়েক বছরের মধ্যে হস্তচ্যুত হয়ে যায়। হেস্টিংস ও কর্নওয়ালিসের সময় কালের মধ্যে ওয়ারেন হেস্টিংস সে সময় তার প্রতি যথেষ্ট দুর্ব্যবহার করেছেন, এতে কোনো সন্দেহ নেই। তবে অনেকের মতে রানী ভবানী ইংরেজদের কর দিতে মোটেই ইচ্ছুক ছিলেন না। দূরদর্শিনী রানী ভবানী জানতেন এই বিদেশি বেনিয়া খাজনা আদায়কারীরা সুযোগ পেলে একদিন এ দেশের সর্বেসর্বা হয়ে বসবে। হেস্টিংস রানীর গতিবিধি, চলাফেরা প্রভৃত খবর করছিলেন। এক কথায় তার স্বাধীনতা হরণ করেছিলেন, এ কথা নিঃসংশয়ে বলা যেতে পারে। এছাড়াও লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় নাটোর রাজ্যের ওপর অত্যাধিক রাজস্ব ধার্য করা হয়েছিল। লর্ড ওয়ারেন হেস্টিংস তার সমস্ত জমিদারি বলপূর্বক বাজেয়াপ্ত করে তার সমর্থনকারী রাজা জমিদারদের মধ্যে বন্টন করে দিয়েছিলেন। শুধু জীবিকার জন্য রানী ভবানীকে দিয়েছিলেন সামান্য ভাত। অল্প কয়েক বছরের মধ্যেই রানী ভবানীর দেড় কোটি টাকার আদায়ের জমিদারি নিলামে উচ্ছন্ন ও ধ্বংস হয়ে যায়। পঞ্চাশ বছর রাজকার্য পরিচালনা করে উনআশি বছর বয়সে দেহত্যাগ করেন তিনি। রানী ভবানী যেমন অসাধারণ বুদ্ধিমতী, তেমনি ধর্মনিষ্ঠ, পরদুঃখ কাতরা ও আড়ম্বর পরিচ্ছন্না ছিলেন। এই বাংলার বাঘিনী, স্বাধীনচেতা, পুনরায়ন ব্রত, অপরিসীমা, দূরদৃষ্টি সম্পন্না, নানা গুণের অধিকারিণী ছিলেন তিনি। নাটোর রাজ্য ছিল ভারতবর্ষের মধ্যে বৃহত্তম জমিদারি। তার রাজত্বকালে জমিদারি বর্তমান নাটোর, রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পর্যন্ত বিস্তার লাভ করে। এজন্য তাকে অর্ধ বঙ্গেশ্বরী বলা হতো। রানী ভবানীর স্মৃতি বিজড়িত মূল ভবনটি রানী ভবানীর রাজবাড়ি অর্থাৎ ঐতিহ্যবাহী নাটোর রাজবাড়ি বলা হয়। গোটা রাজবাড়িতে ছোট বড় আটটি ভবন, দুটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর আছে।
বিশাল একটি পুকুর, সেই পুকুরের শান বাঁধানো ঘাট দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। জলটঙ্গি, তারকেশ্বর, গোপীনাথ, আনন্দ ও মহাল নামে রাজবাড়ির ছোট পুকুরগুলির নাম। রাজবাড়ি ঘিরে আছে দুই স্তরের বেড় চৌকি। জানা যায় এই বেড় চৌকি রাজবাড়িতে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করত। অপরূপ কারুকার্য খচিত বিশাল এই রাজবাড়ির মোট আয়তন একশো কুড়ি একর। রাজবাড়ির উল্লেখযোগ্য মন্দিরগুলো হল শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির, তারকেশ্বর শিব মন্দির। পুরো রাজবাড়ি ঘিরে আছে বিশাল সব গাছ, রয়েছে নানা জাতের ফুল গাছ। পাশেই নবনির্মিত কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টার ধরে সামনে গেলে তারকেশ্বর মন্দির। আরেকটু সামনে এগিয়ে ডান দিকে বিশাল মাঠ। মাঠের বিশাল পাস্তরে দাঁড়ালেই চোখে পড়বে রাজবাড়ির একতলা ভবনটি। এই অংশের নাম ছোট তরফ। এর ঠিক উল্টো দিকে বড় তরফ। যমজ প্রায় বড় তরফের সামনে রয়েছে বিশাল পরিখা ও পুকুর। সামান্য দূরেই রানী মহলটিতে রানী ভবানী বাস করতেন। এখন রানী মহল আছে নামমাত্র, শুধু সাইনবোর্ডে লেখা দেখে চেনা যায়। এখানে একটি অতিথিশালা আছে, তবু ভগ্নাপ্রায় অতিথিশালা দেখে সে সময়কার নাটোর রাজার অতিথি সেবার কিছুটা নমুনা পাওয়া যায়। চলতি পথে দেখা গেল ছোট তরফের একটি ভবনের নাম হানি কুইন ভবন। রাজবাড়ির আঙিনায় রয়েছে বিশাল বিশাল আটটি শিব মন্দির। মন্দিরগুলোতে এখনও রীতি মেনে নিয়মিত পূজা অর্চনা করা হয়। দৃষ্টিনন্দন এই মন্দিরগুলো আপনাকে মুগ্ধ করবেই। মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে প্রাচীন টেরাকোটার শিল্পকর্ম। মন্দিরকে ঘিরে আছে একটি শিবমূর্তি, ফনা তোলা সাপের মূর্তি, একজন বাউলের মূর্তিসহ নানা রকমের শৈল্পিক কারুকাজ। ওপরে ওঠার জন্য প্রতিটি ভবনের পাশেই রয়েছে লোহার তৈরি ঘোরানো সিঁড়ি। অধিকন্তু অনাড়ম্বর ব্যক্তিগত জীবনযাপন করার সাথে সাথে রানী ভবানীর উদারতা এবং সমাজ হিতৈষী মনোভাব তাকে সাধারণ জনগণের মাঝে জনপ্রিয় করে। তিনি বাংলায় শত শত মন্দির, অতিথিশালা এবং রাস্তা নির্মাণ করেন। তিনি প্রজাদের পানীয় জলের কষ্ট দূর করার জন্য অনেকগুলি পুকুরও খনন করেন। তিনি শিক্ষা বিস্তারেও আগ্রহী ছিলেন এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠানে উদারভাবে দান করেন। কাশী অর্থাৎ বেনারসে ভবানীশ্বর শিব ও দুর্গাবাড়ি, দুর্গাকুণ্ড ও কুরুক্ষেত্রতলা নামক জলাশয় স্থাপন করেন। তিনি তারাপীঠ মন্দিরেরও সংস্কার করেন। হাওড়া থেকে কাশী পর্যন্ত রাস্তা নির্মাণ করেছিলেন, যা রানী ভবানী রোড বা বেনারস রোড নামে খ্যাত ছিল। বর্তমানে এটি বোম্বে রোডের অংশ। শুধু তাই নয়, উত্তরবঙ্গের রেল যোগাযোগ বাতায়নে তার ভূমিকা লক্ষণীয় ছিল। বগুড়া জেলার শেরপুরে অবস্থিত পীঠস্থান ভবানীপুরের মন্দির সমূহের উন্নয়নে রানী ভবানী অনেক অবদান রাখেন। রানী ভবানীর নাটোর রাজবাড়ি বাংলাদেশে একটি দর্শনীয় স্থান। মুর্শিদাবাদ জেলায় ভাগীরথী নদী তীরবর্তী বড়নগরে তার নির্মিত একশোটি শিব মন্দির ছিল। কালের প্রবাহে অল্প কয়েকটি মন্দির টিকে আছে। মন্দিরের গায়ে টেরাকোটার শৈলী আজও দর্শনার্থীকে আকৃষ্ট করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।